পায়েল আসার পর থেকে অরিন্দম ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হতে থাকে। কে এই পায়েল, আজকে এটা জানার জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি চন্দ্রবালা হাওয়াঘর এই গল্পটা। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। সালটা ছিল উনিশশো ছিয়াশি, নদিয়া জেলার এক পুরনো জমিদার বাড়ি চন্দ্রবালা হাওয়াঘর নামে পরিচিত। লোকেরা বলে ওই বাড়ির চারপাশে বাতাস একটু ভারী, আর রাতে জোনাকির বদলে আগুনের গোলা উড়ে বেড়ায়। কিন্তু এইসব আজগুবি কাহিনী মানতেন না সদ্য শহর থেকে আসা তরুণ দম্পতি অরিন্দম ও মঞ্জুরি। অরিন্দম ছিল একজন চিত্রশিল্পী, প্রকৃতির মাঝে কাজ করতে ভালোবাসত। মঞ্জুরি হচ্ছে তার স্ত্রী, শিক্ষিতা। এমন সময় অরিন্দম ছবির মডেল হিসেবে তাদের জীবনে আসে পায়েল, এক রহস্যময়ী যুবতী, যার গায়ে সবসময় একটা যেন ফুলের মতো গন্ধ লেগেই থাকতো। পায়েল আসার পর থেকেই অরিন্দম ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। সে পায়েলকে নিয়ে হাওয়া ঘরের ছাদে বসে ছবি আঁকত, আর মঞ্জুরি নিঃশব্দে চুপি চুপি জানলার ফাঁক দিয়ে সেটা দেখত। একদিন মঞ্জুরি সাহস করে পায়েলকে জিজ্ঞাসা করে, তুমি কে? ওই বাড়ির আশেপাশে আগে কখনো দেখিনি তো? পায়েল শুধু একবার হেসে বলে, আমি ওই হাওয়া ঘরের পুরনো বাসিন্দা। তার হাসিটা যেন কীরকম একটা ছিল, ঠান্ডা হাসি, চোখে গভীর শূন্যতা। এক রাতে হাওয়া ঘরের দালানে খুঁজে পাওয়া গেল এক পুরনো ডায়েরি। তাতে লেখা ছিল, আমি চন্দ্রবালা, এই বাড়ির শেষ নারী, যাকে স্বামী বিশ্বাসঘাতকতা করে আমার কাজের মেয়ের সঙ্গে পালিয়ে যায়। আমি নিজেকে হাওয়া ঘরের ছাদে পুড়িয়ে দিয়েছিলাম। এখন আমার ভালোবাসা প্রতিটি প্রতারণাকে শাস্তি দেবে, মানে যারা প্রতারক তাদেরকে শাস্তি দেবে। মঞ্জরির চোখ ছানা বড়া। চন্দ্রবালা, সেই নাম, কিন্তু সে তো আজ থেকে পঁচাত্তর বছর আগের কথা। আর ডায়েরির পাতায় আঁকা ছিল ঠিক পায়েলের মতো এক নারীর মুখ। রাত তিনটে, অরিন্দমের ঘুম ভেঙে যায়। দেখে পায়েল তার পাশে বসে আছে, কিন্তু তার মুখ কীরকম যেন অদ্ভুতভাবে বিকৃত, চোখ গলছে, কণ্ঠ থেকে ছাই পড়ে যাচ্ছে। সে বলল, আমাকে ভালোবাসবে বলেছিলে, কিন্তু তুমিও মিথ্যে বললে, যেমন আমার স্বামী বলেছিল, তাই এবার তোর সময় শেষ। হঠাৎ ঘরে আগুন লেগে গেল, কিন্তু কোনো আগুনের উৎস নেই। মঞ্জুরি ছুটে এসে দেখে অরিন্দম অচেতন, মুখে ভয় জমে আছে, আর জানলার পাশে দাঁড়িয়ে আছে পায়েল, চোখ দুটো লাল, শরীর ধোঁয়ার মতো হালকা। সকালে হাওয়াঘরের একাংশ সম্পূর্ণ পোড়া অবস্থায় পাওয়া গেল। অরিন্দম বেঁচে থাকলেও তার হাত কাজ করার অযোগ্য হয়ে গেছে, যেন কেউ তার আঁকার শক্তি কেড়ে নিয়েছে। মঞ্জুরি একাই বেঁচে থাকে সেই বাড়িতে। প্রতিটি রাতে জানলায় দেখতে পায় চুল এলোমেলো এক নারী, যার চোখে শুধু একটাই কথা, ভালোবাসা চাইনি, শুধু বিশ্বাস চেয়েছিলাম। আজও চন্দ্রবালা হাওয়াঘর বিক্রি হয় না, কেউ এক রাতও কাটাতে পারে না। রাতের বেলা শোনা যায় চিত্রশিল্পীর কান্না আর পায়েলের গলার সেই লম্বা দীর্ঘশ্বাস।
চন্দ্রবালার ডায়েরির খোঁজ পাওয়ার পর মঞ্জুরি আর অরিন্দম হাওয়াঘর ছেড়ে চলে যাওয়ার কথা ভাবে, কিন্তু অরিন্দমের আঁকার হাত পুড়ে যাওয়ার পর সে মানসিকভাবে ভেঙে পড়ে। হঠাৎ করেই সে আবার পায়েলকে দেখতে পায়। যখন সে জানে পায়েল মানুষ নয়, সে বলে, পায়েল আমাকে ডাকছে, বলছে আমার শিল্প এখন ওর চিরকালীন ক্যানভাস হবে। রাতে সে ঘুমায় না, আয়নার সামনে বসে থাকে। মঞ্জুরি একদিন দেখে আয়নায় অরিন্দমের পিছনে পায়েলের ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু আয়না ছুঁয়ে দিলে সে নিজেও এক মুহূর্তের জন্য সেখানে দাঁড়িয়েছিল। হাওয়াঘরের ভেতরে এক পুরনো ঘর ছিল, যার দরজা লোহার দণ্ড দিয়ে আটকানো, কেউ কোনোদিন খোলেনি। এক রাতে দরজার ফাঁক থেকে আসতে থাকে গানের মতো এক আওয়াজ। মঞ্জুরি সাহস করে দরজা খোলে। ভেতরে শুধু একটা বিশাল আয়না, আর সেখানে সে দেখে একটা নারী পিছনে ফিরে দাঁড়িয়ে আছে, চুল খোলা, শরীর ঝলসে গিয়েছে। ধীরে ধীরে সে ঘুরে দাঁড়ায়, মুখটা পুড়ে গিয়েছে, কিন্তু ঠোঁটে সেই একই হাসি, চন্দ্রবালা। সে বলে, তুই তো স্ত্রী, তোরও তো বিশ্বাসঘাতক স্বামী আছে, এখন তুই আমার মতো হবি, আয় আয়নার ওপাশে আয়। মঞ্জুরি পিছু হটে যায়, দরজা বন্ধ করে দেয়, কিন্তু আয়নার কাছে লেখা রক্তে, তুই এবার আমার জগতে ঢুকেছিস, এবার তোকে আমিও বেরোতে দেব না। দিন যত যায় অরিন্দম আরও বদলে যায়। সে দেয়ালের ওপারে পায়েলের মুখ আঁকে, চুল ছেঁড়া, চোখ লাল, এমনকি রাত্রে হেঁটে বেড়ায় পুরো বাড়ি জুড়ে, যেন ঘুমের ঘোরে কারো আদেশ শুনছে। এক রাতে মঞ্জুরি দেখে অরিন্দম আবার সেই আয়নার ঘরে যাচ্ছে। সে চুপি চুপি পেছনে যায়, দেখে আয়নার ভেতর থেকে হাত বেরিয়ে এসেছে, তাকে ডাকে। অরিন্দম হাতটা ধরলেই একটা চিৎকার, চিৎকার এত তীব্র মঞ্জুরি অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে মঞ্জুরি চোখ খুলে দেখে আয়নার ঘরটা আর নেই, পুরোটাই পাথর দিয়ে আটকানো, অরিন্দম নিখোঁজ। শুধু একটি ছবি পাওয়া গেল মেঝেতে পড়ে, একটা ভয়াবহ চিত্র। তাতে দেখা যাচ্ছে একটা নারী অরিন্দমের কাটা হাত ধরে দাঁড়িয়ে আছে, পেছনে হাওয়া ঘরের আগুনের ছায়া, তার পাশে লেখা, শিল্পী যেমন রঙে মরে তেমনি প্রতারণা আগুনেই পোড়ে। মঞ্জুরি সেই বাড়ি ছেড়ে চলে গেলেও সে আজও স্বপ্নে দেখে আয়নার ঘর। মাঝে মাঝে আয়নায় নিজের প্রতিচ্ছবিতে দেখে অন্য এক মুখ, চোখ জ্বলন্ত, কণ্ঠে জিজ্ঞাসা, তুই কি কখনো বিশ্বাসঘাতক হবি না? মঞ্জুরি কি চন্দ্রবালার অভিশাপ থেকে বাঁচতে পারবে? এবার চলো আমরা এর পরবর্তী পর্যায়ে চলে যাই। মঞ্জুরি হাওয়াঘর ছেড়ে পালিয়ে আসে, কিন্তু ভয় তার মন থেকে যায়নি। প্রতিদিন সকালে সে দেখে তার আয়নায় কেউ একজন দাঁড়িয়ে থাকে, তাকে না দেখে যেন অপেক্ষা করছে। হঠাৎ এক রাতে সে ঘুম থেকে উঠে দেখে তার চুলে কেউ জবা ফুল গুঁজে দিয়েছে। আতঙ্কে সে আয়নার দিকে তাকায়, পেছনে দাঁড়িয়ে দেখে পায়েল অথবা চন্দ্রবালা। তাদের কণ্ঠ একসাথে বলে, তোর ভয় নয়, এবার তোর পালা, আয় আয়নার ওপারে আয়।
আয়নার কাচ ফেটে গেল আর ভিতরে এক ভিন্ন জগতের দরজা খুলে গেল। মঞ্জরি টেনে নেওয়া হয় আয়নার ওপারে। এখানে সব কিছু ধোঁয়ার মোড়া, গাছ নেই, শুধু পোড়া ঘরবাড়ি, এক জমিদার বাড়ির ধ্বংসস্তূপ। বাতাস ভেসে বেড়ায় আর্তনাদ, আর চোখের সামনে দেখা যায় চন্দ্রবালার মৃত্যু দৃশ্য। সে চিৎকার করে বলে, আমি তোকে ভালোবেসেছিলাম, সে বিশ্বাসঘাতকতা করলো। এখন প্রত্যেক নারী যাকে ছেড়ে গেছে সে আমার রক্তে ডুবে যাবে। মঞ্জরি বুঝতে পারে এই জগৎ হলো প্রেতাত্মার জগৎ, যেখানে প্রতিটি ভাঙা প্রেম, মিথ্যা প্রতিশ্রুতি এক একটা শাস্তির আকারে ফিরে আসে। অন্ধকার এক ঘরে মঞ্জরি খুঁজে পায় অরিন্দমকে। সে বেঁচে আছে, কিন্তু চোখ দুটি সাদা, যেন চিরকাল কোনো এক কল্পনার ছবি আঁকছে। মঞ্জরি বুঝতে পারে তাকে মুক্ত করতে হলে চন্দ্রবালার রক্তের প্রতীক জবা ফুল নষ্ট করতে হবে। মঞ্জরি ফিরে যায় সেই আগুনের উৎসে, যেখানে চন্দ্রবালা আত্মহত্যা করেছিল। সেখানেই পড়েছিল শেষ রক্তচিঠি। মঞ্জরি নিজের রক্ত দিয়ে সেই জবা ফুলের প্রতিমূর্তি ভাসিয়ে দেয় নদীতে। পুরো আয়না কাঁপতে থাকে। চন্দ্রবালার আত্মা একবার চিৎকার করে বলে ওঠে, তুই আমার পথ বদলে দিলি, কিন্তু তোর জীবনও আর আগের মতো থাকবে না। মঞ্জরি আবার জ্ঞান ফিরে পায় নিজের ঘরে, পাশে অরিন্দম। সে ধীরে ধীরে জ্ঞান ফিরে পাচ্ছে, কিন্তু আয়নার ওপর লেখা আছে, প্রেম বাঁচলো, কিন্তু আমি হারলাম না। আমি প্রতিটি বিশ্বাসঘাতক সম্পর্কের ছায়া হয়ে থাকব। আজও কিছু আয়নার মাঝরাতে নিজেকে দেখলে পিছনে এক নারী দেখা যায়, সাদা শাড়ি, জবা ফুল গোজা, চোখে শুধু প্রশ্ন। আজকে এখানেই গল্পটা শেষ করলাম। Thanks for watching, tata.